নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বাড়িতে ইলিশ মাছ আইছে। রানতে রানতে ভাবলাম কি, এত যে লোকের মুখে শুনছি মাওয়াঘাটের ইলিশ মাছের লেজা ভর্তা নাকি এত বিখ্যাত একটা খাবার, সেরম তো করুম না, নিজের মতো করে আজকে ইলিশ মাছের লেজা ভর্তাটা বানাই গা। চলেন বানায় মু সহজ করে খাইতেও ওই সুস্বাদ, যেহেতু ইলিশ মাছ, স্বাদের কথা আর কওয়ার কিছু নেই। চলেন রেসিপিটা শুরু করে দিই। ইলিশ মাছের যত রকম পদ আছে সব থেকে সহজ হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। বানানো যেমন সহজ, খাইতেও স্বাদ। চলেন তাড়াতাড়ি করে বানানো শুরু করে দিই, বেশি সময় নষ্ট করে লাভ নেই। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি করে দেবো, এই তেলেই পুরো রেসিপিটা কিন্তু হইব। তেলটা হালকা গরম হয়ে গেছে, কারণ আমি চারটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। লঙ্কাটা বাইজে উঠে রাখলাম তো, তার নিকে তেলটা কম গরম হইতে দিছি, যেন ভাজাটা সুন্দর হয়। বেশি গরম তেলে লঙ্কা ভাজলে উপরটাই খালি কালাইব, ভিতরে কিন্তু সুন্দর ভাজা হইতে চায় না। লঙ্কাটা আমি বেশ সময় নিয়ে ভাজছি, দেখেন কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে না। এখন আমি প্লেটের মধ্যে উঠাই নেবো। এখন লঙ্কা ভাজার তেলের মধ্যেই পাঁচ ছয় কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটাও কিন্তু সুন্দর করে ভাজে উঠাই নেবো। রসুন ভাজা সুন্দর ঘ্রাণ বেরাইছে, তাই রসুনটাও এখন উঠাই নিলাম। এইবার হইছে মেন কাম, আগের থেকে নুন হলদি মাহায় রাখা ইলিশ মাছের লেজা দুইটা এখন ভাজে নেবো। ইলিশ মাছের লেজগুলো সুন্দর দেন ভাজা হয়ে গেছে, এখন লেজগুলো নামাই নেবো। ইলিশ মাছের লেজ দুটো তো ভাজে নামাই নিলাম। এবারে একটা কথা কই, কন দেখি বন্ধুরা, এই দুইটা মাছের লেজ দিয়ে যদি ভর্তা বানাই তাহলে কার পাতে দিব আর কার পাতে দিব না? সমস্যায় তো পড়তে আমার মতো গৃহিণী গই, লাস্টে কেন থাকলো নিজের পাত্তায় খালি পড়ে গেল, আগেই পাইলাম না। তাই এই ইলিশ মাছের লেজা ভর্তাটা বানানো নিগা আমি ছোট থেকে দুইটা বেগুন নিছি, সেই বেগুন দুইটা এখন ভাজে নেবো। ইলিশ মাছের তেলে বেগুন ভাজা আর ভর্তা কি খামো, বেগুন ভাজা দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাব।
ইলিশ মাছ ভাজার তেলে বেগুনগুলো সুন্দর লাল লাল করে ভাজে নিছি, এখন নামাই নেবো। দেখেন কি সুন্দর হয়েছে না বেগুন ভাজাগুলা। সবকিছু তো ভাজাভুজি হয়ে গেছে। এখন যে ইলিশ মাছের থেকে ইলিশ মাছের কাঁটাগুলো দুই হাত দিয়ে বাছে নেবো।
কোনখানে লাগাবো?
কি কোনখানে লাগাবো?
সব করে লেজা আমার বাছা হয়ে গেছে, দেখেন খালি কাটা কাটা রয়েছে। এবার একটা পেঁয়াজ কুচাই নেবো। এই দেখেন একটা পেঁয়াজ কুচি করে নিছি। বেগুন ভাজাতেও কিন্তু লবণ দিছি, আর মাছ ভাজাতে তো লবণ আছেই, তার নাকি আমি অল্প করে লবণ দিয়ে নিলাম। এই লবণে এখন এই লঙ্কা ভাজাগুলো সুন্দর করে গুলাইয়া মাখায় নেবো। লঙ্কাটা ভালো করে নুনের সাথে মাখায় নিছি। আর এই যে রসুনগুলা ছিল ভাজা রসুন, সেগুলো একটু থেতো করে নেবো। দুই ফোঁটা সরষের তেল না দিলে তাহলে আর ভর্তার মজা কোথায় কন দেখি, তাই অল্প করে সরষের তেল দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে ভালো করে মাখায় নেবো। নুন লঙ্কা দিয়ে পেঁয়াজটা ভালো করে মাখায় নিছি। এখন এই যে মাছ আর বেগুন একসাথে ভালো করে মাখায় নেবো। দেখেন রেডি হয়ে গেছে আমার ইলিশের লেজা ভর্তা, তা আবার সাথে বেগুন দিয়া। বেগুন দেওয়ার পরে এইটুক হয়েছে, তাহলে ভাবেন তো খালি লেজটুক করলে কয়টুক দেনা হইতো। এইটুক তো আমি এক চামচ করে সবার পাতে দিতে পারুম। বট দিয়ে এসে জানেন রান্না করে আজকে, তাই আজকে প্রথমে এই যে লেজা ভর্তাটা বট দিয়ে দিয়ে টেস্ট করামো। বট দিয়ে আজকে খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো কম, তাই বট দিলেও কমই দিলাম। ও বড়দি না খাই দেখো তো কেমন হয়েছে ইলিশ মাছের লেজা ভর্তা,
হুম, ঠিক আছে, খেয়েই দেখি।
কেমন হয়েছে?
বাবা, এ তো খুব স্বাদ।
খুব স্বাদ।
হুম, খুব ভালো হয়েছে, খুব টেস্ট।
আজকে ভাই বাজারের থেকে দুইটা ইলিশ মাছ আনছিল, দুইটা না চার পাঁচটাই আনছে।
হুম
তারা আনতে আনতে মনে হলো কি ইলিশ মাছের লেজা আজকে ভর্তাই খামু।
হুম,
তাই বললাম একা কেন খামু, বন্ধুগুলো দেখাই কে আমি আজকে আমি ইলিশ মাছের লেজারা ভর্তা বানাই।
খুব স্বাদ হয়েছে, খুব টেস্ট, খেতে খুব ভালো হয়েছে।
ভাত দিয়ে খাও, ভাত দিয়ে দিদি।
হুম হুম, ভাত দিয়ে খেতে হবে একটু।
তাই
হুম,
দেখলেন তো বন্ধুরা, কত সহজ আর অল্প সময়ে দারুণ সুন্দর এই ইলিশ মাছের লেজা ভর্তা বানালাম। ফোনে অনেকবারই কিন্তু দেখছি যে মাওয়া ঘাটের লেজা ভর্তা নাকি খুবই বিখ্যাত। আমি কিন্তু সেরকম করে বানাতে পারি নাই, আমি আমার মতো করে বানাইছি। যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। এবারে খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। ততক্ষণে নিগা টাটা।